স্বেচ্ছাসেবীরা, যে সকল জনগণ, এটা উন্মুক্ত ছিল। প্রথমে আমাদের যারা ছাত্র দলের, স্বেচ্ছাসেবক দলের, যুব দলের নেতারা গিয়েছেন, আমাদের বিএনপি তো আছে, পরবর্তীতে সাধারণ জনগণও কিন্তু অত্যন্ত আগ্রহ নিয়ে এখানে ব্লাড ব্যাংকে তারা পার্টিসিপেট করতে চায়। তো এটা একটা পজিটিভ জিনিস যে আমাদের বাংলাদেশে দেখবেন যে যখনই কোনো দুর্ঘটনা ঘটে, যদিও আমাদের সেখানে ভিড় করা উচিত না বা আমাদের ক্রাউড করা উচিত না, কিন্তু সবাই কিন্তু যায় একটা আশা নিয়ে যে তারা কিছু করতে পারে কিনা। সবার একটা তাগাদা থাকে, কেউ কিন্তু ঘরে বসে থাকতে থাকে না ওই সময়, সবাই ছুটে গিয়েছে। সে একইভাবে আমরা সকলেই ছুটে গিয়েছি এবং আমরা সেখানে যারা আহত ছিলেন অনেকেই আপনারা জানেন আইসিইউতে এখনো কয়েকজন রয়েছে, কয়েকজন আইসিইউতে মৃত্যুবরণ করেছেন এবং তাৎক্ষণিক তো অনেকেই মারা গিয়েছেন। তো সেই বিষয়গুলো নিয়ে আমরা প্রত্যেকটি পরিবারের সাথে সরাসরি আমাদের যোগাযোগ রয়েছে এবং তাদের জন্য পরবর্তী কিছু করণীয় থাকলে রাষ্ট্রীয়ভাবে সেটি আমরা যদি রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব পাই আমরা করবো ইনশাআল্লাহ।
এবং আপনাদের আমরা দেখেছি দল থেকে অনেক মানুষকে হেল্প করেছে এবং বিভিন্ন সেটা প্রচার হচ্ছে না, কিন্তু অপপ্রচারটা বেশি হচ্ছে।
হ্যাঁ,
যেমন কোনো কিছু হলেই সব বিএনপির ঘাড়ে পড়ে।
এটা আসলে বড় দল, জনপ্রিয় দল, ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি একটা নির্বাচন হলে, যার কারণে রাজনৈতিকভাবে অন্যান্য দলরা এই আক্রমণটি করে থাকে। তো আমি মনে করি এই কালচার থেকে বেরিয়ে আসা উচিত। জুলাই এর যে গণ অভ্যুত্থান হয়েছে সেটি কিন্তু একটা বার্তা ছিল যে আমাদেরকে ওই তো যে পচা রাজনীতির, বস্তা পচা রাজনীতির নামে যে কালচার আওয়ামী ফ্যাসিবাদী আমলে কায়েম হয়েছিল, সেখানে একে অপরের প্রতি কোনো শ্রদ্ধাবোধ ছিল না, যে কোনো যেন তেন ভাষায় একে অপরকে আহ গালাগাল করা হতো। সেই বিষয়গুলো থেকে আমাদের বের হয়ে আসা উচিত, কারণ আসলে মুখ তো আমারও আছে, আপনারও আছে। আপনি বললে আমি বলবো, আপনি তার পাল্টা দিবেন, সেটা তো কোনো শেষ নাই। An eye for an eye leaves everyone blind, ঠিক আছে, একটা ইংলিশে কথা আছে। হ্যাঁ, তো আমরা তো সকলেই তখন অন্ধ হয়ে যাব যদি আমরা সকলকে আক্রমণ করতে চাই। সেখান থেকে বের হয়ে আসি, আমরা আমাদের রাজনৈতিক কর্মসূচি এবং আমাদের রাজনৈতিক মতাদর্শ সেটিকে আমরা জনগণের কাছে উপস্থাপন করি। জনগণ যেটাকে ভালো মনে করে তারা গ্রহণ করে নেবে, তারা সেই মতাদর্শ সেই দলকে ভোট দিবে। এটি আমি মনে করি এটি হওয়া উচিত। Thank you. হ্যাঁ, ধবরে স্মরণ করছি তাদের জীবনের বিনিময় এবং গত সতেরো বছর ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনের সকলে যারা গুম খুনের শিকার হয়েছেন তাদের জীবনের বিনিময়ে আসলে আমরা আমাদের যে একাত্তরের অর্জিত স্বাধীনতা সেটিকে আমরা ফেরত পেয়েছি। তাই আমি মনে করি যে যতবারই জুলাই আসবে ততবারই আমরা তাদেরকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করব এবং ইতিহাসের পাতায় তাদের যে আত্মত্যাগ সেটিকে স্বর্ণাক্ষরে অবশ্যই লেখা থাকবে বাংলাদেশের ইতিহাসে। এবং বাংলাদেশের জনগণ দল, মত, ধর্ম, বর্ণ, শ্রেণী, পেশা, বয়স নির্বিশেষে তাদেরকে মানে আর কি বলবো, তাদের জন্য দোয়া করে মহান আল্লাহ তাআলা যাতে তাদের বেহেশত।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এর।